Hare Krishna, Radhe radhe. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গোপাল সোনাদের একটি সুন্দর লীলা কথা। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একজন ভক্ত তার ভগবানের সাথে দেখা করার জন্য, ভগবানকে একটু দর্শন করার জন্য সে কত দূর অতিক্রম করে তার প্রভু মানে গোপালের কাছে বা ভগবানের কাছে সে ছুটে আসে। যে যতদিন পর্যন্ত সে ভগবানকে দর্শন করতে না পারছিল ততদিন পর্যন্ত তার যেন কোনো কিছুই ভালো লাগছিল না। সে কোনো কত বাধা অতিক্রম করে তার ভগবানের কাছে মানে তার প্রভুর কাছে সে গিয়ে পৌঁছেছে। আজকে লীলা কথাটি আমি সেটিই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি প্লিজ দেখো। আশা করি তোমাদের আজকে গোপাল সোনার এই সুন্দর লীলা কথাটি আশা করি ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। এক ভক্ত প্রথমে উনি কিন্তু কোনো ভক্ত ছিলেন না, এমনি নর্মাল ছিলেন। উনি প্রথমে মাছ মাংস ডিম সমস্ত কিছু আহারই গ্রহণ করতেন, ভগবানকে এতটা মানতেনও না। হঠাৎ করে উনি যখন ওনার পাশে দেখেন যে এক বাড়িতে ভগবানের সেবা হচ্ছে, তো তখন ওনার কিন্তু ভগবানের প্রতি একটা অন্য রকমের ফিলিংস আসে। তারপর উনি ফোনে ভগবানের ভজন শুরু করেন শ্রবণ করা। ভগবানের প্রতিদিন সুন্দর সুন্দর ভজন শ্রবণ করতেন। তারপর তিনি ছোট্ট গোপাল সোনার একজন গোপাল সোনা আছেন, ওই গোপাল সোনার প্রতিদিন প্রত্যেকটা ভিডিও উনি ফলো করতেন। তো এতটাই ওই গোপাল সোনাকে উনি ভালোবেসে ফেলেছিলেন, তো সেটা বলার মানে বাহুল্য, বলার বাইরে, বলার মতো কোনো ভাষাই নেই। তো প্রতিদিন গোপাল সোনাকে দেখতেন আর মনে মনে ভাবতেন, যদি আমি এই ছোট্ট গোপাল সোনার সাথে কোনোদিন যদি দেখা করতে বা গোপাল সোনাকে দর্শন করতে যেতে পারতাম তাহলে হয়তো কত ভালো না হতো, বা আমি কবে গোপাল সোনার দর্শন করতে যাব। এই ভেবে ভেবে উনি প্রতিদিন থাকতেন যে কবে উনি ওই গোপাল সোনাকে, যে গোপাল সোনাকে প্রতিদিন ভিডিওর মাধ্যমে দেখেন, সেই গোপাল সোনাকে উনি কাছ থেকে দর্শন করবেন। তো হঠাৎ করে একদিন ওই মানে প্রভুজির ভীষণ পরিমাণে শরীর অসুস্থ হয়ে যায়। তো প্রভুজি মনে মনে ভাবতে থাকেন, হয়তো আমি আর গোপাল সোনার দর্শন করতে পারবো না, জানি না কবে আমি গোপাল সোনার দর্শন করব। তারপর উনি মনে মনে গোপাল সোনাকে বলতে থাকেন যে গোপাল সোনা, আমি তোমার সাথে কবে দর্শন করব জানি না, তোমাকে আমার অনেক দিন থেকে দেখার ইচ্ছে। তারপর হঠাৎ করে উনি একদিন প্ল্যান করেন যে আজকে আমাকে এই গোপাল সোনার সাথে দেখা করতে যেতেই হবে। ওনার বাড়িটা ছিল অনেকটা দূরে, আর যেখানে গোপাল সোনার বাড়ি ছিল সেটাও কিন্তু অনেকটা দূরে। তো উনি ওখানে ওনার বাড়ির ওখানে গোপাল সোনার জন্য অনেক কিছু শপিং করেছেন। যেমন শীতকালে ছিল ঘটনাটা, তো শীতের পোশাক শপিং করেছেন। স্বপ্নে উনি দেখেছেন যে গোপাল সোনার জন্য উনি শীতে দু তিনটে পোশাক নিয়ে যাচ্ছেন, ইত্রা নিয়ে যাচ্ছেন, আরও অনেক রকমের গহনা নিয়ে যাচ্ছেন। তো সেই গোপাল সোনার স্বপ্ন আদেশ অনুযায়ী তিনি গোপাল সোনার জন্য সুন্দর সুন্দর সোয়েটার মানে পোশাক, তার সাথে ইত্রা নিয়েছেন, তার সাথে হেয়ার নিয়েছেন, মানে ভগবানের জন্য শৃঙ্গারের যে সমস্ত কিছু প্রয়োজন হয় উনি সমস্ত কিছু কিন্তু ওনার বাড়ির ওখানে শপিং করেছেন।
তারপর ট্রেন জার্নি করে উনি দুদিন ট্রেন জার্নি করে সেই প্রভুর বাড়িতে এসেছেন। প্রভুর বাড়িতে আসার পর উনি প্রথমেই ভগবানকে যখন দর্শন করেন তো ওনার চোখ দিয়ে প্রচণ্ড পরিমাণে জল ঝরতে থাকে আর উনি বারবার বলতে থাকেন যে প্রভু তোমার অশেষ দয়া, আমি কোথা থেকে তোমাকে দর্শন করার জন্য ছুটে এসেছি, শুধুমাত্র তোমাকেই দর্শন করার জন্য। আমি তোমাকে মনে প্রাণে বিশ্বাস করে মানে তোমার প্রতি আমার ভালোবাসা অন্য রকমের প্রভু, আমি তোমার জন্য দেখো এত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, তুমি তুমি এগুলো দয়া করে গ্রহণ করো। তো যখন মানে প্রভুজি দেখেন যে গোপাল সোনার মুখে একদম হাসি ফুটে উঠেছে তার অতি প্রিয় ভক্তকে দেখে। তো তারপর প্রভুজি ওখানে ওনাদের বাড়িতে মানে গোপাল সোনার বাড়িতে একদিন ওখানে ছিলেন, পুরো পুরো সেবা আর কি সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরো সেবাই কিন্তু উনি করেছিলেন। গোপাল সোনাকে সকালবেলা বালভোগ সেবা দেওয়া, তারপর দুপুরবেলা স্নান করানো। উনি প্রতিদিন ভিডিও দেখতেন, ভিডিও দেখে দেখে কিন্তু উনি পুরোটাই শিখে গিয়েছিলেন যে ছোট্ট গোপাল সোনাকে কীভাবে স্নান করাতে হয়, কীভাবে ভোগ সেবা দিতে হয়। তো তারপর কিন্তু উনি যে পোশাকটি এনেছিলেন, একটি হলুদ কালারের সোয়েটার নিয়ে এসেছিলেন, সেই সোয়েটারটি কিন্তু সেই ছোট্ট গোপাল সোনাকে পরিয়েছিলেন। আর সত্যি অতি দুর্ব অতি দুর্লভ দর্শন, ভগবানকে এত সুন্দর লাগছিল কি বলবো। তারপর ওনার দেওয়া সব গহনা পরেছিলেন সেদিন ভগবান। তো তারপর ওই প্রভুজি মন প্রাণ ভরে ভগবানকে দর্শন করেন। আর গোপাল সোনার বাড়িতে একদিন থাকার পর তারপরের দিন কিন্তু আবারও প্রভুজি ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যান। তো তারপর প্রতিদিন প্রভুজি গোপাল সোনার ফোনে কথা বলা বা গোপাল সোনাকে ভিডিও কলের মাধ্যমে দর্শন করতে কিন্তু কোনোদিনই ভুলতেন না। তো দেখুন এরকমই হলো ভগবান আর ভক্তের দুজনের মধ্যে মিলযুক্ত বন্ধন। এরকম টাইপের অনেকগুলো সুন্দর সুন্দর লীলা কথা আমার সাথে প্রভুজি শেয়ার করেছেন। তো অবশ্যই আমি খুব তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করবো ওই সুন্দর সুন্দর লীলা কথাগুলি। আর আজকে লীলা কথাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে তোমাদের প্রিয় গোপুসোনার মিষ্টি গোলাপি আর হলুদ কালারের সোয়েটারটা গোপুসোনাকে পরে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমরা যদি Nanigopu paribar চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা প্রায় আমাদের চ্যানেলেই আসতেই থাকে, তোমরা অবশ্যই শ্রবণ করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে। আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এরকম টাইপের যদি লীলা কথা শেয়ার করার থাকে অবশ্যই শেয়ার করো। রাধে রাধে।